750 টাকায় সকালে ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ, রাত্রে dinner including starters, mocktail counter, তাই তো দাদা? হাঁপিয়ে গেলেন।
একদম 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 একদম।
আর রাত্রে ডিনার এত কিছু আছে। মিষ্টিটা বেসিক্যালি অর্ডার দিয়ে বানানো হয়, ক্রিম চপ খুব ভালো করে। এই বিয়ে বাড়ির ক্যাটারিং রিভিউ কিন্তু এখনকার দিনে ফুড ব্লগিং এর একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে। এখান থেকেও ফুড ব্লগাররা কিছু রেভিনিউজ অবশ্যই জেনারেট করে। আর তাছাড়াও এখনকার দিনে কিন্তু বাড়িতে লোকবল কম হয়ে যায়, বেশিরভাগ ফ্যামিলি তাদের এই বিয়ে বাড়ি বা এরকম ধরনের বিভিন্ন অনুষ্ঠানের ফুল খাওয়া দাওয়ার দায়িত্ব কিন্তু ক্যাটারিংদের ফুল কন্ট্যাক্ট হিসেবে দিয়ে দেয়। এবার মোস্ট অফ the time কিন্তু ক্যাটারিং এর খাবার খুব একটা খারাপ হয় না, খুব বাজে ক্যাটারিং ছাড়া। যেটা নিয়ে মানুষের কমপ্লেন থাকে সেটা হচ্ছে সার্ভিস নিয়ে। তো এই নির্মল দা রয়েছে নির্মল ক্যাটারিং এন্ড সার্ভিস, যেটা 35 বছর ধরে এই চুঁচুড়া শহরে কিন্তু সার্ভিস দিচ্ছে। তো এনার সার্ভিসের কোয়ালিটি আজকে চেক করা যাক, চলুন। আমি রয়েছে নির্মল ক্যাটারিং সার্ভিসের একটা স্টাফের সঙ্গে, তার সঙ্গে কথা বলবো। তাই দাদা, এটা ফুল কন্ট্যাক্ট না হাফ কন্ট্যাক্ট, কিরকম ভাবে কন্ট্যাক্ট রয়েছে?
না, আমাদের যে কাজটা হচ্ছে আজকে এটা পুরোটাই ফুল কন্ট্রাক্ট এবং আমাদের টোটালটা ইভেন্ট ম্যানেজমেন্টে করা হয়।
আচ্ছা
আজকে যে কাজটা হচ্ছে সেটা সকাল থেকে রাত পর্যন্ত 750।
আচ্ছা, মানে দুপুরের খাওয়া বা সকালের ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে।
একদম একদম একদম
আচ্ছা, 750 per plate with mocktail.
একদম উইথ মকটেল। এবং যে স্টার্টারগুলো আছে, যেমন ড্রাই চিলি চিকেন আছে, পনির কাবাব আছে, হ্যাঁ, ফুচকাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুচকাটা আমাদের মধ্যে আছে।
ফুচকাটাও কি আপনাদের মধ্যে? আচ্ছা,
কিন্তু আমাদের টোটাল ইভেন্ট ম্যানেজমেন্টের উপরই কাজ করা হয়।
মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা কি আছে? তাহলে আজকে প্লেটে কি কি আছে আজকে?
আজকে প্লেটে আছে আপনার প্রথমেই ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি, তারপরে একদম একদম অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই, আর তার সাথে আছে আপনার নান আছে, চানা পনির আছে, তারপর আছে আপনার pea rice, mutton korma, fruit chutney, মানে ফ্রুট চাটনিটা পিওর আনারসের, তারপরে পাঁপড় ভাজা আছে, রসমাধুরী আছে, বেক কালাকাদ আছে, আইসক্রিম আছে, আর পান আছে।
অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই
আচ্ছা, দুপুরের খাবারে কি ছিল যদি বলতে পারে? দুপুরটা আমি তো ছিলাম না, আমি জানি না।
দুপুরের খাবারে ছিল ব্রেকফাস্ট থেকে আসি, ব্রেকফাস্টে ছিল হচ্ছে কি আপনার ওই লুচি, ছোলার ডাল আর চিত্রকূট মিষ্টি।
আচ্ছা,
আর দুপুরে ছিল হচ্ছে ভাত, ভেজিটেবল ডাল, আলু ফিঙ্গার, মাছের মাথা দিয়ে একটা সুন্দর ছ্যাঁচড়া, হ্যাঁ মানে ওই বেগুন আলু ঠালু দিয়ে এটা তৈরি করা হয়, সুন্দর একটা ছ্যাঁচড়া। তারপর আপনার ছিল কাতলা কালিয়া, ফ্রুট চাটনি, পাঁপড় ভাজা।
আচ্ছা, মানে এই টোটাল সকাল থেকে, সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং রাত্রের ডিনারের মধ্যে ইনক্লুডিং আপনাদের ওই স্টার্টার্স রয়েছে বাইরে এবং মকটেল কাউন্টার সমেত 750 পার প্লেট।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে হেডস হচ্ছে সেটা হচ্ছে আপনার 320 জন।
কতজনের কাজ রয়েছে আজকে? কতজনের কাজ রয়েছে?
প্লেটের এই যে ডিজাইনটা করা রয়েছে এটা হচ্ছে আমাদের মালিক সুজয় মিস্ত্রি, ওনার নাম্বারটা হচ্ছে এটা। এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন।
এমনি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো।
একদম একদম একদম।
thank you দাদা। Thank you.